বন্ধুরা দেখো, এখানে তোমাদের দাদাভাইকে আমি লিকার চা করে দিয়েছি, আর এই যে বিস্কিট, এগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। চলো। হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে। তো আজকে অনেক দিন পরে ভিডিও করছি, তার কারণ অনেক প্রবলেমের জন্য করা হতো না। যেহেতু আমার একটু শরীর খারাপ ছিল, আমার অনেক দিন ধরে শরীর খারাপ, ডাক্তার দেখাচ্ছি, হসপিটালে যাচ্ছি আসছি। অরিক তো এখন একটু ঠিক আছে, তোমাদের দাদা ভাইয়েরও একটু শরীরটা খারাপ। আর সময় খারাপ হলে লোক চেনা যায় যে কে কেমন কি বিষয়। তো চলো, সেসব ঘেটে তো লাভ নেই। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আজকে। চলো অরিক তোমাদেরকে কি দেখাচ্ছে একবার দেখিনি, কি দেখাচ্ছ? ওটা তোমার সাইকেল না? আচ্ছা চলো তোমাদের কুককুকটা একটু দেখিয়ে দাও কোথায় রয়েছে। তো দেখো আমি একটা মুরগি নিয়েছি, মানে আমি নেইনি, গুল্লুর একটা মামা গুল্লুকে দিয়েছে। ওই দেখো, এই দেখো আবার ডিম দেয় জানো। চলো তোমাদেরকে ডিমটা দেখিয়ে দিই। আয় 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 আয়। তো ওখানে আছে, চলো মুরগির ডিমটা তোমাদেরকে দেখিয়ে দিই। গুল্লু চলো, ডিম কোথায়? ডিম, চলো।
নাম বলো।
বলছে আমি তো ডিমটা খেয়ে নিয়েছি, এখনও একটা রয়েছে, সেই একটাই তুমি দেখিয়ে দাও। দেখো এটা হচ্ছে আমাদের মুরগির ডিম, দেখো কি পুচকি পুচকি ডিমগুলো। কি ডিম? আমাদেরকে তাকিয়ে বলো, ওটা কি করে জুস করে? আচ্ছা ঠিক আছে। তো আজকে চিন্তা ভাবনা করলাম, আমরা তো পিকনিক করেছিলাম, ভিডিও করা হয়নি, আমরা করিনি, বাচ্চারা করেছিল, তো সেটাকে ভিডিও করা হয়নি। আর আজকে আমি ঘরে কি কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছে আজকে আছে, আজকে ইচ্ছে আছে অনেক রকমের ভর্তা করার, কিন্তু জানি না করতে পারবো কি না। তো চলো কতটা কি পারি করে দেখাই।
মামি দেখো,
তো এই দেখো মিষ্টি এখানে কি করছে। মিষ্টি গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং, ভালো করে বলো।
আমার কাছে কি আছে কালকে আমি কিনেছি। দেখো আমার কাছে কি আছে, ভাই কালকে বাবলস কিনেছে, শেষ। আমারটা তাও আছে।
গুল্লু গুড মর্নিং বলে দাও।
এই দেখেছো আকাশে উঠছে।
তো দেখো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু, ভাত, পেঁপে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আর এটা হচ্ছে আছে মেথি শাক, বেগুন, আলু দিয়ে, বড়ি দিয়ে। এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে আছে বড়ি ভর্তা। মানে আজকে সব কিছুই ভর্তা করি, শুধু এটাই ভাজা করেছি। আর এটা হচ্ছে বড়ি ভর্তা, আজকে প্রথম করলাম, বাট আমি বসিরহাটে গিয়ে খেয়েছিলাম, আমার শ্বশুরবাড়িতে খাইয়েছিল।
তো তোমরা কে কে বড়ি ভর্তা খেয়েছো বা কেমন লাগে খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যেহেতু আমি ঘরে প্রথম করেছি, তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে। দেখি বিকেলে কি করি কি না করি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো টাটা। দেখো বেটা কি করেছে, ও ওখান থেকে বাগান থেকে আমরা খুঁজে পাচ্ছি না, বলছি কোথায় গেছে কোথায় গেছে। এসে দেখছি উনি উড়ে এসে এখানে উঠে কাচের বইয়ের মানে বোতলটা ফেলে, এতে একটা সস ছিল তো সেটাকে ফেলে পুরো ফাটিয়েছে, এগুলোকে ফেলে দিয়েছে। কীরকম বদমাইশ দেখো, কতটা জিনিস ছিল সব নষ্ট করে দিল। চল হাট, চল বাগানে চল। কি করেছে দেখো। তো দেখো অরিক এখানে ঘুমিয়ে রয়েছে, আর এখন বাজে 5:20, এখনো ওঠেনি। ওকে আমি ডাকছি আর ও বলছে আলে একটু ঘুমাই, তো ও এখনো ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম কি ঝালমুড়িওয়ালা এসছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে উঠে গেছি যে ঝালমুড়িওয়ালা এসছে ঝালমুড়ি কিনবো, কিন্তু আমার উঠতে উঠতে ব্যাড লাক, ঝালমুড়িওয়ালা চলে গেছে। তো দেখি মিষ্টি দোকান থেকে আসুক, তারপরে আবার মুড়ি মাখবো। মিষ্টি অনেক ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখানে এভাবে আলুগুলো কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে কী করবো পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা পরে কেন দেখাবো, এখনই দেখিয়ে দিই চলো। তো আলুটা আমি ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমি এর মধ্যে জল দিয়ে নিয়েছি, আর এখানে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আবার একটু জলের মধ্যে দিয়ে আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে কি করছি চলো পরে দেখিয়ে দেবো, এখন তো এটা সিদ্ধ করে নিই। তো তোমরা তো দেখলে ওদিকে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁপড়, আর এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন শুধু পাঁপড়গুলো ছাড়বো আর ফুচকা হয়ে বেরিয়ে আসবে। তো চলো ফুচকাটা হতে থাকুক, তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদম পুরো ফুলকো ফুলকো লুচির মতো ফুচকাগুলো হয়ে গেল। ওহ যা লাগবে খেতে। তখন একটা একটা করে ভাজছিলাম, মানে প্রথমে একটা দিয়েছিলাম, দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, কারণ আমার তো একটু মাথাটা বেশি বড়, বুদ্ধিটা বেশি, ওর জন্য। তো দেখো ওয়াও ওয়াও ওয়াও, ওহ মাই গড। দেখো এখনও ধোয়া উঠছে, তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না আমি। এই দেখো আলুটা এর মধ্যেই রয়েছে, আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আলুটা একবার তুলে নিই চলো। তো দেখো এখানে আমি আলুটা তুলে নিয়েছি, আর এবার আলুটাকে পিস করে নেব। তো দেখো আলুটাকে ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পুরো গোটা দুটো পেঁয়াজ। আর পেঁয়াজটা তো আমি ভালো খাই না, ওর জন্য পেঁয়াজটা একটু বেশিই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ইয়ে কি মজা কি মজা। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর এগুলো কিন্তু সব আমার বাড়িতেই করা, যেহেতু বাজারের নয়, যার জন্য খুব সুন্দর গন্ধ লাগে। তো দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো আমি হাত দিয়ে বের করতে পারছি না, তো দিয়ে দিলাম কিছুটা জিরের গুঁড়ো। তো দাঁড়া ওগুলো আটকে নিই। তো দেখো দিয়ে দিচ্ছি লবণ। বসন ভূষণ হরি হরি আমার। তো দেখো দিয়ে দিলাম বাদাম, এর ভেতরে বাদাম দেবো না তাই কখনো হয়? কিন্তু লবণ রয়েছে অনেকটা, আর বেশি লবণ দিলে হয়তো লবণে পুড়ে গেলে খাওয়া যাবে না। তো দেখো আলুটা মাখা তো পুরোই হয়ে গেছে, আর ওখানে মাঝখানে একটু টক জল দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তার কারণ দেখলাম ঘরে লেবু নেই, ফ্রিজেও লেবু ছিল না, যার জন্য দেওয়া হয়নি। আর লাস্টে দিয়ে দিচ্ছি শসাটা, কারণ ফুচকা শসাটা আমার খুব ভালো লাগে, আর মিষ্টিও খুব ভালো হয় শসা জিনিসটা, যার জন্য দিয়ে দিলাম। আর এখানে ফুচকাটা নিয়ে নিই, চলো দেখো আমিও ফুচকা প্যাকিং করে রেখে দিয়েছি, হা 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 হা। তো দেখো অরিক ফুচকা দেখে কত খুশি। কেমন করছিলে আবার করো, আর একবার প্লিজ করো, কেমন করছিলে করো না, কেউ দেখছে না, কেউ দেখছে না, আমি একা দেখছি, করো, তোমাকে দেখাবো তুমি কেমন করছো।
নজর পেয়ে গেছে,
তো দেখো ফুচকাগুলো, আর ও চিপস খুলছে, চিপস দিয়ে ফুচকা খাবে।
আমি চিপস খুলি।
দেখো তো দেখো মিষ্টি অবস্থা, ছোট ছোটগুলো নিয়ে অত বড় নিচ্ছিস কেন, যেটা খেতে প্রবলেম হচ্ছে। তো দেখো এখানে এরা খাওয়া শুরু করে দিয়েছে, আমিও একটু খাবো। আর তোমাদের দাদা ভাই গেছে টোটো নিয়ে, বললাম আর যেতে হবে না, চলে এসো, কারণ সারাদিনই হসপিটালে থেকে, মানে সারাদিন হসপিটাল বাড়ি এখানে ওখানে ইয়ে করে কাজ বাজ করে না কষ্ট হয়ে গেছে। বললাম যেতে হবে না, তারপরেও চলে গেল, গেলে আর কি করা যাবে। তো দেখি আবার ফোন করে ডাকবো, ডেকে আসতে হলেই। আর এরা খেয়ে নিক। তুমি কেক বিস্কিট খাচ্ছ?
কেক
কেক খাচ্ছ? ফুচকা খাবে না? হ্যাঁ খাবে তো, কখন খাবে?
খাবো তো,
এক্ষুনি খাবে? তাড়াতাড়ি খাও। তো মিষ্টি কেমন হয়েছে?
হেভি।
তুই তো ভাইয়ের ডায়লগ দিলি হেভি। না ভাই বলে কি দারুণ, ভাই বলে দারুণ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে পেজটিকে ফলো করে দিও। তো চলো tata, bye bye, good night.